Three, two, one.
Hello YouTube বন্ধুরা, আশা করি তোমরা কেমন আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পরে একটা বড় ব্লগ দেবো তোমাদের সাথে, তো তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে কিন্তু, দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এই দেখো একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি কম্বল টাইপের। তো আজকে আমি ফ্রায়েড রাইস করবো। এদিকে সব দেখো, চলো তোমাদের পিছনে ক্যামেরায় দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এদিকে কিন্তু দেখো চালটা সিদ্ধ করতে বসিয়েছে, এই দেখো। আর এদিকে কিন্তু এই যে চিকেন রয়েছে, এদিকে কিন্তু ফ্রায়েড রাইসের সব কিছু, গাজর, ক্যাপসিকাম সব কিছুই রয়েছে, বিট, গাজর, ক্যাপসিকাম। এদিকে গোটা দারচিনি আছে, লবঙ্গ সব আছে। এখানে চিকেনটা করবো বলে টমেটো, এদিকে কিন্তু কাজু, কিশমিশ, একটা ছোট ঘি নিয়ে নিয়েছি শিশি, এখানে দেড়শো সাদা তেল। তো চলো দেখতে থাকো। আমি কিন্তু এই দেখো ফ্রায়েড রাইসের জন্য প্রথম কিন্তু আমি সবজিটা ভেজে নিলাম, ক্যাপসিকাম। তো এখনো বিনস ভাজবো, গাজর ভাজবো, তো চলো দেখতে থাকো। এই যে আমি করছি। তো দেখো বন্ধুরা ভাতটা কিন্তু ফুটছে, এই দেখো টকবক টকবক করে। আমার কিন্তু ভরা হাঁড়ি বলে আমি কিন্তু চালটা একটু শক্তই নামাবো। এই দেখো খুব কিন্তু সরু সরু দেখো রয়েছে। আর এইদিকে কিন্তু দেখো আমি ক্যাপসিকামটা ভাজার পরে আমি কিন্তু বিনস ভাজছি। তো চলো সবকিছু ভেজে আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা সব সবজি কিন্তু আমার ভাজা। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু সব সবজি আমার ভাজা হয়ে গেছে, তিনটে সবজি। আর এখানে কিন্তু আমি তিনটে ডিম দিয়েছি, ডিমটাকে এখন ভাজছি। তো এরপরে কিন্তু বন্ধুরা আমি কিন্তু একটু চিকেন ভেজে নিচ্ছি। দেখো আমি চিকেন কষা করব বলে এই যে চিকেন এনেছিলাম, এই যে, তো এখান দিয়েই আমি দু পিস চিকেন নিয়ে একটু ভেজে নিলাম।
তো এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, এতে এবার কিন্তু চিকেনটা আমি করতে থাকবো। অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা। এদিকে কিন্তু আমি সব কিছুই রয়েছে, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আছে। দেখলাম আমি তোমাদের আলাদা করে দেখালাম না, এর মধ্যে সব আছে। এই যে মিক্সিতে দিয়ে আমি এখন পেস্ট করে নেবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো আমার ফ্রাইড রাইস কিন্তু হয়ে গেছে, আর এদিকে কিন্তু এই চিকেন কষাটা আমি করছি। তো চিকেন রান্নাটা আমি দেখাতে পারলাম না, অনেকটা দেরি হয়ে গেছে বলে। আমি সব মশলাগুলো আমি পেস্ট করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে মশলাগুলো দিয়ে আমি কিন্তু দেখো চিকেন কষাটা করছি, এখন কিন্তু কষাচ্ছি। আর এদিকে কিন্তু আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আর ভাতটা কিন্তু খুব সুন্দর কিন্তু ঝুরঝুরে হয়েছে। তো আজকে আমার রাতের মেনু মিক্স ফ্রাইড রাইস আর এই যে কষা মাংস, কষা চিকেন বলতে পারো তোমরা। তো চলো দেখো এদিকে একটা আছে বন্ধুরা ফ্রাইড রাইসেরই দুটো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা লাল লাল কিন্তু চিকেন কষাটা আমার হয়ে এসেছে। এই যে ফুটলে নামিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো দুটো কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো দেখো খুব সুন্দর কিন্তু চিকেনটা হয়েছে, চিকেন কষা করেছি, একটু কারি রেখেছি, আর এদিকে কিন্তু ফ্রায়েড রাইসটা হয়ে গেছে। তো আজকে আমার এইটুকুনি রান্নার ভিডিও, তোমরা প্রত্যেকে দেখো, ঠিক আছে?
তো বন্ধুরা ফাইনালি আমার রান্না হয়ে গেছে, তোমরা প্রত্যেকে দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এই যে দেখো সবে আমি দুটো মেনু করে উঠলাম। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, লাইক করো। চ্যানেলটাকে যারা প্রথমবার আমার চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। আর যদি আমার কথা মানে যদি আটকে আটকে যায় বা কথা ঠিক করে গুছিয়ে বলতে পারি না, তো বন্ধুরা এর জন্য সরি চেয়ে নিচ্ছি। তোমরা এই দিদিভাইয়ের ভিডিওটা এরকম করেই দেখো, ঠিক আছে? সেরকম তো মানে এখনও পর্যন্ত মানে বড় ব্লগার হইনি আমি, বড় ভিডিও সেরকম কীভাবে কী করে আমি সেরকম অতটা আমি জানিও না, তো সেরকম কথাও বলতে সেরকম আমি পারিও না, তোমরা ক্ষমা করে দিও। তোমরা এভাবেই দিদিভাইয়ের পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, সেরকম কথা গুছিয়েও বলতে পারি না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমরা সবাই সুস্থ থেকো। তো চলো বন্ধুরা পরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো এখানে আমি ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।